হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও welcome করছি RahilFashion থেকে, আমি ফেরদৌসী সুমি। দেখেন ওয়াও, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস। রাফি কেমন আছো, কি খবর বলো আপু? এটা হচ্ছে একদম প্রিমিয়াম সুইচ কটনে আমরা পাচ্ছি, ঠিক আছে? এটা ঠিক আছে।
এই শ্যাডোটা কিসের থেকে আসতেছে?
ও তাহলে হচ্ছে এটা আপনার এসির উপরে পড়ছে, ওইটা ওই যে এসি ইয়ার উপরে পড়ছে, ওই শ্যাডোটা আসতেছে, ওই যে এসির উপরে লাইটটা পড়ছে, ওইটা ইয়াটা আসতেছে। আচ্ছা নাইস। আচ্ছা তোমার পরা ড্রেসটা অনেক সুন্দর, আসলে আমার পরা ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে একেবারে প্রিমিয়াম সুইচ কটনে আমরা পাচ্ছি, নেক পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ এখানে আমরা কিন্তু হচ্ছে self print with all over কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্টও পাচ্ছি। হ্যাঁ, তো ওই ডিজাইনটা একটু ডিফারেন্ট প্যাটার্নে দেখতে পাচ্ছি, একটু কোটি স্টাইলের ডিজাইনটা থাকছে। ডিজাইনটা কিন্তু হচ্ছে কোটি স্টাইলের। এই যে দেখেন, আমি তো পরছি তো বোঝা যাচ্ছে না যে একটা কোটি অ্যাডজাস্ট করা আছে ড্রেসে, এরকম বোঝা যাচ্ছে না যে একটা কোটি অ্যাডজাস্ট করা আছে, বাট এটা কিন্তু আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে থাকছে। হ্যাঁ, all over floral digital print পাচ্ছি আপু। হোল বিডিতে আমাদের ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে নিচে পোর্শনে ফ্লোরাল ডিজাইন, ঠিক আছে? এটা নিচে পোর্শনে। ডলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছো ডিয়ার?
ক্যামেরাটা একটু নামাই না
ডাউন করে নিব এটা
না, মাঝখানেরটা,
মিডলটা।
হ্যাঁ একটু ডাউন করে।
আচ্ছা, এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, ফুল ড্রেসের এটা ফ্রন্ট পোর্শন। এবং আমি একটু ব্যাক পোর্শনে চলে যাচ্ছি। এটা হচ্ছে, ও my goodness, এটাও হচ্ছে, সরি এটা হচ্ছে ব্যাক পোর্শন। এটা ফ্রন্ট ব্যাক একদম সেম ডিজাইনই থাকছে। হ্যাঁ, front portion back portion same design থাকছে। This one, এটা হচ্ছে স্লিভ সেকশনটা, এটা হচ্ছে স্লিভস এর সেকশনটা, ফুল স্লিভস কিন্তু আপনারা পাচ্ছেন। ওইটা শ্যাডো করতেছে ওটার উপরে পরে।
একটু নামাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাউন করেন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, এখন ওকে।
এখন ওকে।
আচ্ছা নওশি নাহার, ও মা কে, সরি, ওড়নাগুলো অনেক গর্জিয়াস। ইয়াস আপু, ওড়নাগুলো অনেক গর্জিয়াস। বান্ধবী কি খবর? লজি কেমন আছিস? বাবুরা কেমন আছে সেটা বল এখন। আর তুই কেমন আছিস সেটা জানার দরকার নেই, এখন জানার দরকার হচ্ছে বাবুরা কেমন আছে। এই যে দোপাট্টা সুপার প্রিমিয়াম কাতান, আমি কেন বলেছি, because all over দোপাট্টাতে হচ্ছে জ্যাকার্ড কাতান ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে কিন্তু আবার এরকম সুন্দর করে হচ্ছে আপনার কাতান ওয়ার্ক করা, এবং ফিনিশিংটা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর, খুবই ইউনিক কালেকশন থাকছে, একদমই হচ্ছে সুপার হিট একটা কালেকশন। এবং আমি একটু ব্যাক সাইডে ফিনিশিংটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শন, যে কাতান ওয়ার্ক গুলো হচ্ছে কতটা স্মুথ প্যাটার্নে করা আছে। কাতান ওয়ার্ক গুলো ঠিক আছে, এখন কাতান ওয়ার্ক গুলো কতটা,
কিসের জন্য একটা শ্যাডো আসছে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইটা শ্যাডো করতেছে।
নামানোর পরে কি ড্রেসে
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার ইয়াটা, যেটাকে বলি আমরা সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে আমরা কটনে পাচ্ছি, একদম প্রিমিয়াম কটন। তো এটা প্রাইস কিন্তু মাত্র ১২৫০ টাকা, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম সুপার কাতান দোপাট্টায় থাকছে। আচ্ছা, মাথা নষ্ট করা, আসলে আপু মাথা নষ্ট হয়ে যায়। সো যাদের পছন্দ হবে আপু, ফেব্রিক গুলো হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক পাচ্ছেন, একটা বাটারি ফিল পাবেন, 100% কালার গ্যারান্টি, মাত্র ১২৫০ টাকা থাকছে ড্রেসের প্রাইসটা। আর এই ড্রেসগুলো কিন্তু আপু আসলে মানে যে সুপার কাতানের যে দোপাট্টাগুলো থাকে, হ্যাঁ, দোপাট্টাগুলো হচ্ছে একদমই ইউনিক থাকছে। আর সেই সাথে আপনি দেখতে পাচ্ছেন যে দোপাট্টা কোনো ফ্লফিনেস নেই, এটা খুবই সফট ভাবে পরে থাকবে। তো এটা যদি আমি তো মানে এখন ড্রেস দেখাবো যেহেতু আমি গলায় দোপাট্টা নিয়ে নিচ্ছি, আপনি ইজিলি পরতে পারবেন না। দোপাট্টা সম্পূর্ণ পাঁচ হাতে, মনে করেন যে যারা হচ্ছে ফুল বডি কভার করে চলেন বা হচ্ছে যারা হিজাব পরেন, পর্দা করেন, তারাও কিন্তু হচ্ছে ইজিলি এই দোপাট্টাগুলো ইউজ করতে পারবেন, কারণ দোপাট্টা হচ্ছে আপনার একদমই পুরো পাঁচ হাতে পাচ্ছেন। প্রাইস কিন্তু থাকছে আপু, এগুলোকে হোলসেলে নেওয়া যাবে ফাহমিদাতে? অবশ্যই আপু, হোলসেলে নেওয়ার জন্য আপনি পেজ ইনবক্স করেন। আচ্ছা, প্রাইস মাত্র ১২৫০ টাকা। This one another colour, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আমরা পাচ্ছি। অল ওভার কালার কন্ট্রাস্টটা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং প্রিমিয়াম সুইচ কটনে কিন্তু সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, এখানে চুনরি প্রিন্ট, এখানে চুনরি উইথ ফ্লোরাল প্রিন্ট করা থাকছে। This one lower portion, আমরা একটা চওড়া প্যানেলের লোয়ার পোর্শন পাচ্ছি, এটা অনেক বেশি সুন্দর। আপু তোমার পরাটা অনেক বেশি জোস। আচ্ছা, মিথিলা আক্তার আপু thank you so much. এটা হচ্ছে ব্যাক পোর্শন। ও ওয়াও, চাইলে আপনি কিন্তু এটাকে ফ্রন্ট দিতে পারবেন, চাইলে হচ্ছে মানে ব্যাক পোর্শনটাকে ফ্রন্ট দিতে পারবেন, ফ্রন্ট পোর্শনটা তো আছেই। তো হচ্ছে আপনি যদি চান যে আপনি একটু টেকনিক করে ড্রেসটা ডিফারেন্ট প্যাটার্নে বানাবেন, তো আপনি এটাকেও কিন্তু ফ্রন্ট করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে স্লিভস এর সেকশনটা, আমরা ফুল স্লিভস পাচ্ছি। বডি থাকছে ৮০, লম্বায় পাচ্ছেন 48, বডি হচ্ছে ৮০, ঠিক আছে, বডি ৮০ মানে 80 পাচ্ছেন বডি, লম্বাতে থাকছে কিন্তু ৪৮। This one, এটা হচ্ছে দোপাট্টা, যেটা প্রিমিয়াম সুইচ কটনে থাকছে এবং অল ওভার কিন্তু জ্যাকার্ড উইথ হচ্ছে সুপার কাতান ওয়ার্ক করা, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। ব্ল্যাক কন্ট্রাস্টেড ড্রেসটা অসাধারণ। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ারের কাপড়টা আপনি সলিড পাচ্ছেন। তো প্রাইস কিন্তু মাত্র ১২৫০ টাকা। হ্যাঁ, খুবই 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 অ্যাফোর্ডেবল প্রাইস, যাদের পছন্দ। ইসরাত কেমন আছো? বাবুরা কেমন আছে বলো? আচ্ছা, thank you so much লাইভে জয়েন করার জন্য। একটু লাইভটা কষ্ট করে শেয়ার করে দাও। আচ্ছা, আমার পরা ড্রেসটাও কিন্তু সেম প্রাইসে থাকছে, মাত্র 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 ১২৫০ টাকা। হ্যাঁ, মাত্র ১২৫০ টাকা। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালার টোনের মধ্যে আমরা পাচ্ছি। ওয়াও, এত সুন্দর, একদম প্রিমিয়াম লনের মধ্যে থাকছে। এটা অল ওভার কিন্তু আমরা সেলফ প্রিন্ট উইথ সেই সাথে সবাই আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, thank you so much. All over কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল মানে চুনরি প্রিন্ট পাচ্ছে, সেই সাথে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে এবং ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, তো এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শন যেটা আমরা দেখতে পাচ্ছি এবং এটা হচ্ছে ব্যাক পোর্শন। আমাদের এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, কেননা এটা আমাদের 100% কোয়ালিটি ফুল অথেন্টিক ড্রেস। আর সেটা হচ্ছে তোমরা প্যাকেজিংটা দেখেই বুঝতে পারবা, আমরা অবশ্য আমি দেখিয়ে দিব। তো এটা হচ্ছে স্লিভসের সেকশন, বডি আমরা পাচ্ছি বরাবর 80, লম্বাতে থাকছে 48, সেই সাথে ফুল হচ্ছে স্লিভস তো দেয়াই আছে, দোপাট্টা থাকছে সম্পূর্ণ 5 হাত। আচ্ছা আপু তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much. O wow, dupatta কিন্তু কন্ট্রাস্টে আমরা পাচ্ছি, হ্যাঁ খুব সুন্দর একটা বটল গ্রিন কালার থাকছে দোপাট্টা, যেটা মানে এত সফটনেস আর এত সুন্দর ফ্লোরাল ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এন্ড অল ওভার দোপাট্টায় হচ্ছে দেখতেই পাচ্ছেন যে জ্যাকার্ড করা আছে, তার মধ্যে কিন্তু এরকম সুন্দরভাবে হচ্ছে কাতান ওয়ার্ক করা, এই জন্যই এটাকে হচ্ছে সুপার কাতান বলা হয়। বরিশালে আবার যাবা কবে? নেক্সট উইকে, মানে ওটা আমার একটু কাজ আছে, জাস্ট ওটার জন্য যাব, হ্যাঁ বেশি না, দু একদিনের জন্য আর কি। আচ্ছা এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস, সরি সালোয়ার, মাঝে মাঝে ঘোলাই যায় salwar, sorry to say dear.
সালোয়ার
এই যে দোপাট্টা, ইস কি যে সুন্দর, এই ফুল বড় ফুলের কারণে আরো বেশি ভালো লাগতেছে। প্রাইস কিন্তু মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা। এখন আমি দেখিয়ে দিব যে আমাদের প্রোডাক্টটা মানে অথেন্টিক কেন, হ্যাঁ সেটা একটু দেখিয়ে দিব। তো ফার্স্টে হচ্ছে আমি বলবো যে আপুরা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করেন তারা তো জানেনই যে রাহিল ফ্যাশনের প্রোডাক্টগুলো আসলেই আপুরা যে কতটা কোয়ালিটিফুল, কতটা ইউনিক থাকে, ঠিক আছে। আর সেই সাথে হচ্ছে আমাদের এরকম স্ট্যান্ডার্ড প্যাকেজিং, হ্যাঁ স্ট্যান্ডার্ড প্যাকেজিংটা যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, বা হচ্ছে আপনি গিফটের জন্য কাউকে দিতে যাচ্ছেন ড্রেসটা, ঠিক আছে।
গিফটের জন্য বা অথেন্টিক
সো এরকম যদি খুব সুন্দর একটা প্যাকেজিং থাকে তো যে গিফটটা পাবে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের তাওয়াক্কাল একদম অরিজিনাল ব্র্যান্ড, যেটা এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি লোগো থাকছে আমাদের।
তাওয়াক্কাল অরিজিনাল ব্র্যান্ডের
তাছাড়া হচ্ছে ড্রেসের গায়েও হচ্ছে লোগো আছে, যেটা আমি দেখিয়ে দিব। তো সেক্ষেত্রে বলবো যে ফুল এরকম সুন্দর একটা গুড ফিনিশিং একটা হচ্ছে মানে প্রিমিয়াম একটা প্যাকেজিং এ পেলে আসলে কার না ভালো লাগে, তাই না? তো হ্যাঁ প্রিন্ট আসলে এটা তো আসলে প্রিন্টটা কপি করতে পারি যে কেউ, যেমন আমি কিন্তু একটা অরিজিনাল, যেমন একটা অরিজিনাল ওয়াচের কপি কিন্তু অনেক আছে, একটা অরিজিনাল কসমেটিক্স মানে স্কিন কেয়ার প্রোডাক্টস এর কপি অনেক আছে, সেরকম কিন্তু কপি করা যায়, ঠিক আছে।
প্রিন্ট তো নকল করাই যায়, প্রিন্টটা কিন্তু কপি করা যায়। যে আপনার প্রিন্ট কপি করবে সে আপনার নামও কপি করতে পারবে।
বাট হ্যাঁ হ্যাঁ বাট কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে কপিটাকে বোঝার অবশ্যই সিস্টেম আছে যে এটা কপি বা এটা অরিজিনাল, সেটা আমরা বলেই দিই।
ব্র্যান্ডের প্যাকেজিং দেখে
তো ফার্স্টে আমি বলবো যে এটা হচ্ছে একটা আপনি প্রিমিয়াম প্যাকেজিং পাচ্ছেন তাওয়াক্কাল ব্র্যান্ডের। তো এটা হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন, সেই সাথে হ্যাঁ
যারা আমার প্রোডাক্ট কপি করবে সে নামও কপি করতে পারবে।
হ্যাঁ যারা হচ্ছে আমাদের প্রোডাক্টটা কপি করবে সে কিন্তু আমাদের এখানে নামটাও কপি করতে পারবে। এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের অলমোস্ট হচ্ছে আপনার ইয়াটা দেয়া আছে, লোগোটা দেয়া আছে, হ্যাঁ। তো এটাই বলবো যে বাট ফিনিশিংটা একটু দেখেন না।
যে আমার ড্রেস কপি করে সেটা করে
আসলে আপু আর একটা কথা হচ্ছে কি, মানে এই যে আমাদের অরিজিনাল যেটা, হ্যাঁ এটার হচ্ছে আপনার সিলটার আপনি জাস্ট একটা মানে ইয়া দেখেন, ফিনিশিংটা দেখেন, খুব সুন্দর একটা ফিনিশিং। বাট এটা যদি আপনি কপিটা দেখতে চান এখানে ডাবল রাইটিংটা পড়বে, ডাবল রাইটিংটা পড়বে। ইভেন মানে কপি প্রোডাক্টটার কিন্তু কখনোই এত বেশি শাইনিং আসবে না, এত বেশি হচ্ছে মানে সফটনেস ভাবটা আপনি পাবেন না, কখনোই পাবেন না।
আর কপিটা এত সুন্দর একটা প্যাকেজিংও পাবেন না।
হ্যাঁ, এত সুন্দর একটা আপনারা হচ্ছে প্যাকেজিংও পাবেন না। হ্যাঁ, এত সুন্দর একটা প্যাকেজিংও কখনো দিবে না কপি প্রোডাক্ট যেটাতে। আর সেই সাথে আরো কথা হচ্ছে কি, এই যে দেখেন দোপাট্টার যে আপনার সুপার কাতানের যে ফিনিশিংটা, এই ফিনিশিংটাও আপনি এরকম পাবেন না, ওইটা কেমন একটু হার্ড টাইপের থাকবে।
হ্যাঁ, উঠে থেকে
অরিজিনাল যে কাতানটা সেটা আপনি একেবারে সফট দেখবেন, যে কাতান শাড়িগুলো অরিজিনালটা দেখবেন এত সফট, পুরো মাখনের মতো। আর যেটা দেখবেন যে একটু মানে আপনার ইন্সপায়ার যেটা বা হচ্ছে কপি যেটা, সেটা আপনি দেখবেন যে খসখসে থাকবে বা হচ্ছে ফিনিশিংটা ওরকম থাকবে না। এটাই হচ্ছে চেনার উপায়। হ্যাঁ, আচ্ছা, আমি এখন হচ্ছে ড্রেসে চলে যাচ্ছি আবারও। তো এটা খুব সুন্দর একটা স্কাই পেস্ট কালারের মধ্যে পাচ্ছি, প্রিমিয়াম সুইচ কটনে অল ওভারে কিন্তু জ্যাকার উইথ হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। This one lower portion of the dress.
ফুলটা এখানে ফুলের মধ্যে একেবারে
আপনার নেকলেসটা দারুণ, নেক ওয়ার্কটার কথা বলছেন।
11টা 11 পাঠিয়ে
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা ড্রেসের। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। সেই সাথে আমরা কিন্তু স্লিভসের কাপড় পাচ্ছি, সেই সাথে আমরা কিন্তু হচ্ছে ফুল স্লিভসের কাপড় পাচ্ছি।
সিম সিম করতে ওকে লিখতে
আফরোজা ইভা আপু ওয়ালাইকুম আসসালাম ডিয়ার, কেমন আছো? এটা বডি থাকছে 80, লম্বাতে আমরা পাচ্ছি কিন্তু 48, ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টা, যেটা জ্যাকার্ডের কাতান ওয়ার্ক করা আছে, প্রিমিয়াম সুপার কাতান থাকছে। সেই সাথে all over floral digital print আমরা পাচ্ছি। এটা কন্ট্রাস্টে পাচ্ছি ব্ল্যাক এর মধ্যে, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট আমাদের।
সাথে অবশ্যই টপ কালার প্যাকেজিং পাবেন।
আচ্ছা, প্রতিটা ড্রেসই কিন্তু আমাদের এরকম হচ্ছে ব্র্যান্ডেড প্যাকেজিং এ থাকবে, হ্যাঁ, কোয়ালিটিফুল প্যাকেজিং এ থাকবে। আচ্ছা, সো এটা হচ্ছে সালোয়ারটা, সলিড কালারে আমরা পাচ্ছি সালোয়ার। প্রাইস বলে দিচ্ছি মাত্র মাত্র 1250 টাকা থাকছে। এটা কিন্তু সুপার কাতান, হ্যাঁ, এটাকে কিন্তু হচ্ছে জমজমের সাথে মিক্স করলে চলবে না। সুপার কাতান প্রাইস মাত্র 1250 টাকা আপু। তারপর আমি বলবো এটা হিউজ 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 আপনি রিজনেবল প্রাইসে পাচ্ছেন, because এত কমে আপনাকে কেউ দিবে না। মিনিমাম এটা আমাদের 1800 2000 করে সেল হয়, 1800 2000 করে, হ্যাঁ, তো এটাই বলবো। আচ্ছা, this one another খুব সুন্দর একটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, এটা কিন্তু ব্লু কালার, তার মধ্যে অফ হোয়াইট ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। নেক পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসটাতেই থাকছে এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, this one back portion of জোস, অনেক সুন্দর। এটাকে চাইলে আপনি ফ্রন্ট মেক করতে পারেন। আর এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস আপনি কিন্তু পাচ্ছেন। তো আপু আপনাদের থেকে ড্রেস নিতে চাই, অনেক সুন্দর ড্রেসগুলো, thank you so much dear. Body থাকছে 80, লম্বাতে আমরা পাচ্ছি 48। সেই সাথে এরকম সুন্দর একটা প্রিমিয়াম সুপার কাতানের দোপাট্টা পাচ্ছি, যেটা অল ওভার বডি সুপার কাতান উইথ হচ্ছে জ্যাকার্ড কাতান ওয়ার্ক করা থাকছে। অ্যান্ড সালোয়ারটা মাত্র 1250 টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, ট্রাস্ট মি, এটা সামনাসামনি দেখলে আপনারা আরো পাগল হয়ে যাবেন। যদিও এখানে আমি কোনো ফিল্টার ইউজ করিনি, আমি হচ্ছে মানে তিনটা ফোন থেকে লাইভ আসছি, বাট তারপর আমি কিন্তু কোনো টোটালি হচ্ছে ফিল্টার ইউজ করি নাই। হ্যাঁ, একদম এক্স্যাক্টলি হচ্ছে র কালারটা ড্রেসটা নিয়েছি আপনার থেকে, thank you so much. এখন আমি একটু মানে কালারফুল ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর।
এটা সবাই চাচ্ছিল, বাট আমরা দিতে পারছিলাম না, আবার রিস্টক হয়েছে।
ও ওয়াও, এটা খুব সুন্দর একটা পিচি বাঙ্গি কালার। হ্যাঁ, খুব সুন্দর একটা সুইট একটা কালার, একদম জ্যাকার্ড আছে, সেই সাথে হচ্ছে এটা আসলেই সুন্দর।
Customer demanded product.
Customer demanded product, weather demand যেমন থাকে না, এটা হচ্ছে কাস্টমার ডিমান্ড প্রোডাক্ট। হ্যাঁ, তো হচ্ছে যেসব আপুরা প্রথমে মানে আগেরবারে স্টক আউট শুনেছেন, তারা এখন আপু পারচেস করে ফেলে, না হলে কিন্তু এখনো স্টক আউট হয়ে যাবে।
নেক্সট
মানে কিছু কিছু আপু আমাদের ম্যাক্সিমাম ড্রেসগুলো এত সুন্দর, ট্রাস্ট মি, যে অনেক সময় আছে কিছু ড্রেস লাইভেও দেখানো হয় না, জাস্ট পিকচার আপলোড করা হয়, সেক্ষেত্রেও হচ্ছে দেখা গেছে আমাদের স্টক আউট হয়ে যায়, এরকম অবস্থা। হ্যাঁ, তো এটা আপনি পাচ্ছেন বডি 80, লম্বাতে 48। আপু কিভাবে নিব?
নাম কনফার্ম অ্যাড্রেস দিয়ে দিন।
আপনাদের থেকে বিকাশ পেমেন্ট করতে হবে। আপু ড্রেসের স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করতে হবে এবং আমাদের হোল বিডিতে হচ্ছে আপনাদের cash on delivery, full cash on delivery, আপনাদের কোনো বিকাশ দিতে পারবে।
Full cash on, full cash on, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন।
আচ্ছা, ঢাকার বাইরে আমাদের কোনো বিকাশ OMG, অনেক ক্ষেত্রে কিন্তু ঢাকার বাইরে 150 টাকা বিকাশ করতে হয়, আমাদের এক টাকাও করতে হয় না, বিশ্বাস করেন।
আমাদের এক টাকাও পেমেন্ট।
এই জন্য মাঝে মাঝে আমরা বাসও খাই, ঠিক আছে, এই জন্য মাঝে মাঝে আমরা বাসও খাই। তো এত ফ্যাসিলিটিস দেওয়ার পরেও যদি আপুরা বলেন আর কি অফার আছে আপু দেন, মানে কি বলবো আপু, তখন দুঃখে কষ্টে মানে বুকটা ফাইটা যায়, ট্রাস্ট মি, এরকমই। হ্যাঁ, আচ্ছা এটা ব্যাটারি লো আপু, এটাতে একটু আচ্ছা ওই যে চার্জার না। আচ্ছা, সো এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস মাত্র 1250 টাকা অনলি। সো যাদের পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করবেন। দাঁড়ান আমি দিচ্ছি মাত্র 1250 টাকা। হ্যাঁ, যাদের পছন্দ হবে, আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু খুব খুবই অ্যাফোর্ডেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আবারও বলছি, স্টিকার কমেন্ট দিবেন না। নবীর হোসেন ভাইয়া, আপনি আইসা যেরকম লাইক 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 দিতেছেন, ঠিক আছে, আপনি মুখে যত লাইক দেন ঠিক আছে, বাট এখানে স্টিকার কমেন্ট দিবেন না, স্টিকার কমেন্ট দিলে কিন্তু ব্লক হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার, ও ওয়াও, খুব সুন্দর একটা ক্রিমি টাইপের কালার, খুব সুন্দর একটা ক্রিমি টাইপের কালার। আপু তোমাদের ড্রেসগুলো সুন্দর। ওকে ঠিক আছে আপু, thank you so much. দেখেন অল ওভার কিন্তু এরকম সুন্দর হচ্ছে আপনি একদমই যেটাকে বলি আমরা ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট থাকছে। এটা না ডিফারেন্ট আপু, সব মানে সব প্রিন্টের থেকে একটু ডিফারেন্ট, এবং দেখেন আমার কাছে কিন্তু ভালোই লাগছে। আপু আমাদের হোল বিডিতে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও বিকাশ করতে হবে না, বা হচ্ছে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। This one back portion of the dress, সেটা যে কি সুন্দর। এবং এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস আপনারা পাচ্ছেন, বডি থাকছে 80, লম্বাতে আপনারা পাচ্ছেন কিন্তু 48, অ্যান্ড ফুল স্লিভসও সাথে থাকছে। এটা হচ্ছে দোপাট্টা, this one, এই যে দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে। দোপাট্টা কিন্তু অল ওভার আপনি হচ্ছে জ্যাকার্ড কাতান উইথ হচ্ছে আপনি সুপার কাতানে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা আসলেই সুন্দর। মাত্র 1250 টাকা ড্রেসের প্রাইস থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। মাত্র 1250 টাকা ড্রেসের প্রাইস, ঠিক আছে? Ferdousi Sultana, nice, thank you so much আপু। তৃষা বলছেন তোমার সব ড্রেসগুলো সুন্দর, আজকে অর্ডার করেছি first time, thank you so much আপু, এখন থেকে রেগুলার অর্ডার করবেন। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার, তো এটাও খুব সুন্দর একটা dark magenta colour, premium Swiss cotton উপর অল ওভার কিন্তু আমরা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছি সম্পূর্ণ আপনাদের collection best, thank you so much. এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এত সুন্দর, 100% কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভসই আপনারা পাচ্ছেন, বডি 80, লম্বাতে থাকছে 48। এত সুন্দর এইটা দোপাট্টা দেখে জাস্ট ফিদা হয়ে যাবেন যে এত জোস। আসলে এটা ওনাটা সুন্দর অনেক, মানে এত জোস একটা কালার আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তো এটা হচ্ছে সালোয়ারটা। সাবরিনা সুলতানা আপু, আসলে অনেকগুলো ড্রেস থেকে আমি অনেকগুলো ড্রেস এই পেজ থেকে নিই, অনেকগুলো ড্রেস আমি আনছি। Thank you so much Sabrina আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা আপু, যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে পারচেস করে ফেলবেন। ড্রেসগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল, দেন হচ্ছে খুবই কালারফুল এবং আমার কাছে হচ্ছে আরো মানে আরো ইউনিক লাগে, হ্যাঁ, because হচ্ছে আপনার ড্রেসের ফিনিশিং থেকে শুরু করে এভরিথিং অনেক সুন্দর। আপু আপনাকে সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা, কি সব অ্যাক্টিভিটিস কমপ্লিট করলে 100 কম দিতে পারে, বুঝি নাই আপু কি বলছেন। আচ্ছা, this one another. আচ্ছা, এটা খুব সুন্দর একটা হচ্ছে ডার্ক পেস্ট কালার, একদম প্রিমিয়াম কটনের মধ্যে অল ওভার কিন্তু আমরা পাচ্ছি একদম সুন্দর, যেটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট থাকছে। So this is front portion of the dress and this is back portion of the dress. এটা হচ্ছে ব্যাক পোর্শনটা খুবই সিম্পল থাকছে। এন্ড this one sleeves এর সেকশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, বেস্ট কোয়ালিটি আপু, thank you so much, thank you so much. আচ্ছা, বডি থাকছে বরাবর 80, লম্বাতে আমরা পাচ্ছি 48, ঠিক আছে? বডি 80, লম্বাতে থাকছে 48। দোপাট্টা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে হচ্ছে জ্যাকার্ড উইথ সুপার কাতান করা আছে, পাঁচ হাতে থাকছে দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, মাত্র 1250 টাকা থাকছে প্রাইস। সো যাদের পছন্দ হয়ে যাবে আপু দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। মাত্র 1250 টাকা থাকছে। This one another, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে একটু ডার্ক ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা হচ্ছে একটু ডার্ক ম্যাজেন্টার মধ্যে অল ওভার কিন্তু আপনি ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, মাশাআল্লাহ এত জোস, এত জোস। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ওয়াও, ব্যাক পোর্শনটাও অনেক বেশি সুন্দর। সেই সাথে আমরা ফুল স্লিভসের কাপড় পাচ্ছি। বডি হচ্ছে 80, লম্বাতে থাকছে 48। হ্যাঁ, বডি 80, লম্বাতে হচ্ছে 48। আপু আমার পরা ড্রেসটাও সেম প্রাইস, মাত্র 1250 টাকা। জান্নাত আক্তার আপু মাত্র 1250 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে আপু? আজকে তো অফার প্রাইস তো অলওয়েজ দিয়ে থাকি আমরা, 1250 টাকা অনলি। যাদের পছন্দ হবে দেরি করবেন না, জলদি করে অর্ডারটা প্লেস করবেন। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে রাহিল ফ্যাশনে অর্ডার করবেন। এইটা জোস একটা কালার, আমার কাছে পার্সোনালি মানে অনেক বেশি ভালো লাগে এই কালারটা, একদমই স্কাই ফিরোজা একটা কালার, জাস্ট লুক বিউটিফুল একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর। সো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, ড্রেসটার অনেক বেশি সুন্দর। This one lower portion of the dress, ঠিক আছে? আপনার হচ্ছে এই ড্রেসটা আসলে সুন্দর, দেখেন, দেখছেন? তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে স্লিভস এর সেকশন সম্পূর্ণ কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট আছে এবং বডি হচ্ছে আপনি বডি পাচ্ছেন 80, লম্বাতে থাকছে হচ্ছে 48, ঠিক আছে? বডি 80, লম্বাতে হচ্ছে 48। এইটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার কিন্তু আপনি এরকম সুন্দর দেখতেই পাচ্ছেন যে ফ্লোরাল প্রিন্ট, সেই সাথে জ্যাকার্ড কাতান ওয়ার্ক করা, একদমই হচ্ছে প্রিমিয়াম কাতান ওয়ার্ক করা। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1250 টাকা প্রাইস থাকছে। যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা প্রেস করবেন। অনলি 1250 টাকা আপু, too much too much too much reasonable প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। ওয়াও, এত সুন্দর একটা লেমন কালার, জোস একটা কালার, দেখেন তো একদম প্রিমিয়াম হচ্ছে সুইচ কটনে এত সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। একটু কাছ থেকে দেখাচ্ছি আপু, সবগুলো প্রাইসই সেম থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে আমরা কিন্তু স্লিভসের সেকশন পাচ্ছি। ব্যাক পোর্শন, সেই সাথে আমরা হচ্ছে স্লিভসের সেকশন পাচ্ছি। ফুল বডি থাকছে 80, লম্বাতে হচ্ছে 48। ফুল বডি 80, লম্বাতে হচ্ছে 48। দোপাট্টা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনে অল ওভার জ্যাকার্ড উইথ হচ্ছে প্রিমিয়াম আমরা কাতান ওয়ার্ক পাচ্ছি। হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর থাকছে আপু। ওড়নাগুলো অনেক বেশি সুন্দর, ওড়নাগুলো অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1250 টাকা হচ্ছে ড্রেসের প্রাইস, মাত্র 1250 টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। অনলি 1250 টাকা হচ্ছে ড্রেসের প্রাইসটা থাকছে। আচ্ছা, এটা হচ্ছে ড্রেস ম্যাটেরিয়ালস আপু, প্রিমিয়াম সুইচ কটন। এটা হচ্ছে মিহিরা জান্নাত আপু, প্রাইস হচ্ছে মাত্র 1200, ৫০ টাকা। ড্রেসের ম্যাটেরিয়ালস হচ্ছে প্রিমিয়াম সুইচ কটন। ও ইঞ্চি, এটা হচ্ছে একদমই magenta colour, hot pink colour. দেখেন অল ওভার কাজগুলো, মানে ডিজাইনটা এত সুন্দর একটা ফিনিশিং। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন এবং এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শনটা। আচ্ছা, প্রতিটা ড্রেসের সাথে খুব সুন্দর স্লিভস, দেখেন স্লিভসের মধ্যে স্ট্রাইপ ডিজাইন করা, সেই সাথে খুব সুন্দর কাজ করা, ডিজাইন গুলো জাস্ট অসাধারণ। বডি হচ্ছে ৮০, লম্বাতে আমরা পাচ্ছি ৪৮। এত সুন্দর একটা সেম হচ্ছে দোপাট্টা, ওয়াও, স্ট্রাইপের মধ্যে অল ওভার জ্যাকার্ড উইথ হচ্ছে আপনার কাতান ওয়ার্ক করা, প্রিমিয়াম কাতানটা। পার্টি ড্রেস কখন দেখাবেন আপু? আপু ইনশাল্লাহ আমরা শবেবরাত এক থেকে আমরা এবার পার্টি কালেকশন ড্রেস দেখাবো এবং এবার আমাদের ইউনিক ড্রেস আসবে আপু, যেহেতু আপনারা অনেক রিকোয়েস্ট করছেন। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ১২৫০ টাকা। যাদের পছন্দ হবে দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন আপনারা RahilFashion-এ। হ্যাঁ, তো যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট, জাস্ট স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। আচ্ছা, this one, এইটা জাস্ট সুপার হিট ড্রেস আমাদের একটা, একদমই হচ্ছে স্কাই পেস্ট কালার উপরে all over floral digital print এবং এত সুন্দর, সেই সাথে সেলফ প্রিন্টও আছে। আর এটা হচ্ছে জিগজ্যাগের একটা, হ্যাঁ, একটা সেলফ প্রিন্ট আছে, this one lower portion, এবং এটা হচ্ছে আপনার স্লিভস এর সেকশন।
জিগজ্যাগ করা
আপু এগুলা কি হোলসেল নেওয়া যাবে? অবশ্যই আপু, বিথি আক্তার আপু অবশ্যই হোলসেল নেওয়া যাবে।
ডিজাইন
আমাদের পেজ ইনবক্সে আপনি ডিরেক্টলি হচ্ছে কন্ট্যাক্ট করতে পারেন। এটা দোপাট্টা, যেটা আমরা এত সুন্দর কালার কন্ট্রাস্ট, তার মধ্যে ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট, জ্যাকার্ড কাতান উইথ হচ্ছে প্রিমিয়াম সুপার কাতান থাকছে। হ্যাঁ, তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন, মাত্র ১২৫০ টাকা। ড্রেসের প্রাইস থাকছে মাত্র ১২৫০ টাকা। যার যেটা মন চায় সেইটা নিয়ে নেবেন। আপু এগুলা থাকে না অনেকটা হচ্ছে। আপু তোমাকে লাল ড্রেসটাই জাস্ট অসাধারণ দেখাচ্ছে। আমি তো লাল, আমি তো লাল পরি নাই।
এই যে লাল ড্রেস চলে আসছে।
এই যে এইটা হচ্ছে মেরুন, not red. আবারও বলি, হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার, প্রিমিয়াম, একেবারে হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনে অল ওভার এরকম সুন্দর colour contrast with floral digital print পাচ্ছেন, ওই যে রেড ম্যাজেন্টা কাছাকাছি। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, যেটা এরকম সুন্দরভাবে এটাতে কাজ করেছে এবং ব্ল্যাক শেড। This one স্লিভের সেকশন, আপনি কিন্তু ফুল স্লিভসটাই পাচ্ছেন। হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ,
ব্যাক সাইড স্লিপ।
স্লিভসটা হচ্ছে, সরি স্লিভসটা কিন্তু ব্যাক সাইডে, এই যে দেখেন স্লিভসটা একটু দেখাচ্ছি। হ্যাঁ সরি আমি কিন্তু উল্টা ধরছিলাম। এটা হচ্ছে স্লিভসটা, হ্যাঁ এটা হচ্ছে স্লিভসটা, মাখনের মতো আপু, সফট, এতটা সফট, পুরো মাখনের মতো। আমরা এইভাবে ঘুরে দেখাচ্ছি। আচ্ছা দাঁড়ান, এটা উল্টা ধরা হয়েছিল, ঠিক করে ধরে নি। এই যে দেখেন, এবার এই ড্রেসটা কিন্তু আমাদের সুপার হিট হয়েছিল, ঠিক আছে? মনে আছে আপনাদের? আপনাদের কার কার মনে আছে বলেন? এত সুন্দর দোপাট্টা, জ্যাকার্ড উইথ হচ্ছে সুপার কাতান করা। ও জোস একটা ড্রেস, সম্পূর্ণ 5 হাতে, মাত্র ১২৫০ টাকা। আপুরা দেরি করবেন না, প্লিজ ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। মাত্র ১২৫০, 100% কালার গ্যারান্টি, 100%, কোনো মিস নেই তাতে। এটা হচ্ছে অ্যানাদার কালারটা, খুব সুন্দর একটা আমরা হচ্ছে sea green colour, premium Swiss cotton, all over একটু মানে গর্জিয়াস ফ্লোরাল প্রিন্ট। তোমার ডিজাইনগুলো আমার অনেক ভালো লাগছে, thank you so much আপু। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে আমরা স্লিভসে কাপড় পাচ্ছি, ফুল স্লিভস দেখতেই পাচ্ছেন। বডি থাকছে ৮০, লম্বাতে হচ্ছে ৪৮। হ্যাঁ, আর সেই সাথে হচ্ছে দোপাট্টা একেবারে ৫ হাত পাচ্ছেন, যেটা অল ওভার জ্যাকার্ড উইথ হচ্ছে কাতান ওয়ার্ক করা থাকছে। আর এইটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, মাত্র ১২৫০ টাকা।